নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, একটা গান আছে, মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। আর এই গানের মাধ্যমেই বোঝা যায় জবা ফুল মায়ের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এখন আমাদের মনে প্রশ্ন হতে পারে, এত ফুল থাকতে জবা ফুলকে নিয়ে মাতামাতি কেন? জানেন কি কেন মা কালীর কাছে জবা ফুল এত প্রিয়? আর এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখতে হবে। জবা ফুল শুধু মা কালী নয়, সেই সাথে সাথে কোন দেবী দেবতার প্রিয় জবা ফুল এছাড়া মা কালীর কাছে এত প্রিয় কেন? আর এই মা কালীর প্রিয় জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কি হতে পারে? জবা ফুলের বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য এই জবা ফুলে লুকিয়ে রয়েছে। আর আজ আমি সেই প্রশ্নের উত্তর আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনার বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে তাহলে জবা ফুলের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কে আজ আপনি জেনে যাবেন। জবা ফুল বাড়িতে থাকা শুভ না অশুভ, আর এই জবা ফুল মা কালীর এত প্রিয় কেন? বন্ধুরা, আদ্যাশক্তি মহামায়া দেবী শক্তির আরও রূপ মা কালী। আর দেবী কালীর মূর্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন কোথাও প্রচণ্ড উগ্র উলঙ্গিনী, কোথাও বা লাল শাড়ি পরিহিতা, কোথাও রং ঘন নীল, কোথাও আবার ঘোর কালো। কিন্তু মা কালীর মূর্তি যেমনই হোক না কেন, একটা জিনিসের কোনো পরিবর্তন হয় না, তা হলো জবা ফুল। জবা ফুল মায়ের কাছে খুব প্রিয়। আর জবা বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে কিন্তু দেবী শক্তি মা কালীর পুজোয় মূলত রক্ত জবা ব্যবহার করা হয়। আর রক্ত জবা ব্যবহারের বেশ কিছু নিয়ম আছে। এই ফুলের না আছে কোনো গন্ধ আর না আছে কোনো বৈশিষ্ট্য, তবুও দেবী কালীর পায়ে ঠাঁই পেয়েছেন এই জবা। আর দেবী কালীর পায়ে ঠাঁই পেয়ে জবা আজ ধন্য হয়েছে। এর আগে জবা ফুল কেউ পছন্দ করতেন না। তো তাই চলুন জেনে নিন এই জবা ফুলের পেছনে কী রহস্য লুকিয়ে আছে। দেখুন, জবা ফুলের পাপড়ি অনেকটা দেবী কালীর জিহ্বার মতো। একই সঙ্গে এই জবা ফুলের পাপড়ির রং টকটকে লাল, আর লাল রং উগ্রতার প্রতীক।
আবার দেবী কালী হলেন উগ্র দেবী, তাই পাপের বিনাশ হওয়া সত্ত্বেও দেবী কালী কিন্তু থামেননি। ক্রোধের বশে বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে ছাড়েননি দেবী কালী। অবশেষে ক্রোধ শান্ত করতে স্বয়ং মহাকালকে মাথা ঝোঁকাতে হয়েছিল। সেই হিসাবে দেবীর প্রিয় ফুল হিসেবে রক্ত জবার জন্ম। আবার বলা হয় লাল রং হল অর্থাৎ শক্তি ও শৌর্যের প্রতীক, এই হিসাবে রক্ত জবার রং লাল। এছাড়া একদিন মা কালীর কাছে কেঁদে কেঁদে অভিযোগ জানান এই জবা। বলেন, মা, আমায় কেউ মান সম্মান দেয় না, কোনো পুজোয় আমাকে কেউ কোনো পুজোয় লাগায় না, কোনো পুজোয় আমি লাগি না, না আছে আমার রূপ, না আছে গন্ধ, তুমি এর বিচার করো। প্রত্যুত্তরে মা কালী বললেন, যাদের কেউ নেই তাদের মা আছে, আজ থেকে আমার পুজোয় তুমি হবে অপরিহার্য। তাই দেবী শক্তি আদ্যাশক্তি মহামায়া আরেক রূপ কালী, আর কালী পুজোর অপরিহার্য এবং মা কালীর প্রিয় জবা ফুল হয়ে উঠলেন সব থেকে প্রিয়। এবং মা কালী তখন থেকে জবা ফুলকে বললেন, যাও, তুমি সকল দেবী দেবতার পুজোয় ব্যবহার হবে, তবে আমার কাছে তুমি সব থেকে প্রিয় হয়ে থাকবে এবং আমার পায়ে তুমি স্থান পাবে। সেই সঙ্গে মা কালী জবাকে আরও বলেন, তোমার রং তো কটকটে, কে বলেছে তোমার বর্ণ টকটকে লাল? আমি জগত্তারিণী, ক্রমাগত সৃজন এবং সংগ্রামে আমি রক্তলিপ্ত। লাল সৃজন ও শৌর্যের প্রতীক, তুমি তো আমারই প্রতিবিম্ব। আর সেই থেকে জবা হয়ে উঠল মা কালীর প্রিয় এবং স্থান পেয়ে গেলেন মা কালীর প্রায়। আর তারপর থেকে এই জবা ফুল মা লক্ষ্মীর প্রিয় এবং হনুমানজির প্রিয়। তাই এই জবা ফুল যেদিন থেকে কালীর পায়ে স্থান পেলেন, সেই দিন থেকে তারপর থেকে জবা ফুল দেবী দেবতার পুজোয় ব্যবহার হতে শুরু হলো। আর এই জবা ফুল হনুমানজির প্রিয়, তাই এই জবা ফুল আবার দেবী লক্ষ্মীর প্রিয়। তাই এই লাল জবা ফুলের গাছ বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি লাগাতে পারেন তাহলে সে জন্ম জন্মান্তর থেকে পিতৃদোষ থেকে মুক্তি পাবে এবং তার ঘরে যে ব্যক্তি রাখবেন জবা ফুলের গাছ, তার ঘরে সদা সর্বদা দেবী লক্ষ্মী বিরাজ করবেন। তবে জবা ফুল যে বাড়িতে থাকবে সেই বাড়িতে জবা ফুল থাকার বা রাখার জন্য বেশ কিছু পরামর্শ মেনে চলতে হবে। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, জবা ফুল যেরকম দেবী শক্তির প্রতীক, ঠিক সেরকম জবা ফুল হলো বিপদের প্রতীক, অর্থাৎ লাল রং বিপদের সংকেত। তাই যে বাড়িতে জবা ফুলের গাছ থাকে অবশ্যই সেই বাড়িতে সেই জবা ফুল দিয়ে যেন দেবী লক্ষ্মী, না হয় দেবী কালী, আর না হয় হনুমানজির চরণে জবা ফুল অর্পণ করতে হয়। তা না হয় জবা ফুল সেই বাড়িতে রাখা উচিত নয়, কারণ জবা ফুল হচ্ছে লাল রং বিপদের প্রতীক। তাই ঘুম থেকে উঠে কখনোই জবা ফুলের মুখ দর্শন করবেন না। আপনার বাড়িতে যদি জবা গাছ থাকে অবশ্যই সেটি যেন সঠিক জায়গায় থাকে। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে বাড়ির উত্তর পূর্ব দিকে জবা গাছ যদি রাখেন বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং সেই জবা ফুল দিয়ে যদি হনুমানজির চরণে, দেবী কালী দেবী লক্ষ্মীর চরণে যদি অর্পণ করা হয় তাহলে সেই বাড়িতে ধন সম্পদ অর্থের অভাব হয় না, সেই বাড়ি কুশক্তি নেগেটিভ শক্তি থেকে দূরে থাকে। তাই বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়িতে এই জবা গাছ অবশ্যই রাখুন, এই লাল জবা ফুলের গাছ। বাস্তুশাস্ত্র মতে আবার বলা হয়েছে জবা ফুলের গাছ যেখানে থাকবে অবশ্যই সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। আর পূর্ব দিকে এই জবা ফুলের গাছ রাখতে পারলে তাতে করে খুব শুভ ফল পাওয়া যায়, কারণ এই পূর্ব দিক হলো সূর্য দেবতার দিক। আর এই গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পড়ে, তাতে করে সূর্যদেব সন্তুষ্ট হবে এবং প্রতিনিয়ত এই লাল জবা দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিতে ভুলবেন না। এতে করে সূর্যদেব সন্তুষ্ট হয়, সূর্য সূর্যদেবের কৃপায় সমস্ত পাপ ধুয়ে যায়। আর প্রতি মঙ্গলবার এই লাল জবা দিয়ে হনুমানজির চরণে অর্পণ করলে সংকটমোচন হনুমানজির কৃপায় জীবনের সমস্ত সংকট কেটে যায়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে জবা ফুল যেখানে থাকবে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার। প্রত্যেকটা ফুল আমাদের বাড়ির সৌন্দর্য বাড়ায়, পাশাপাশি এমন কিছু ফুল, এমন কিছু গাছ, বনস্পতি উদ্ভিদ আছে বাড়ির সৌন্দর্য বাড়ার পাশাপাশি বাড়িতে নিয়ে আসে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি। তাই বাস্তুশাস্ত্র মতে যদি ফুলের গাছ, ফলের গাছ বাড়িতে রাখা হয় তাহলে অবশ্যই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়, পাশাপাশি আমাদের আর্থিক ধন সম্পদ বৃদ্ধি পায় এবং বাড়ির বাস্তুদোষ দূর হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লাল রং হলো বিপদের প্রতীক, অর্থাৎ নারীকে অসম্মান করলে তার ফল ভয়াবহ হতে পারে।
এর বহু নিদর্শন আমাদের প্রাচীন মহাকাব্য বা বর্তমান সময়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর সেই লালের বিপদ বার্তা ও সাবধান চেতনা ইঙ্গিত বহন করে এই লাল জবা ফুল। তাই লাল জবা ফুল ঘুম থেকে উঠে সরাসরি মুখ দর্শন না করাই ভালো। আর যদি আপনার বাড়িতে থাকে লাল জবা ফুলের গাছ, তাহলে অবশ্যই প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে, প্রতি মঙ্গলবার হনুমানজির চরণে, যদি পারেন দেবী কালীর চরণে এই লাল জবা অর্পণ করতে ভুলবেন না, তবেই তার শুভ ফল পাবেন। কারণ এই লালের লাল রঙের রং বিপদ বার্তা ও সাবধান চেতনা জবা ফুল বহন করে। আর তাই জবা ফুল একমাত্র উপযুক্ত হয়ে উঠেছে। আর এই জবা ফুল আপনার ঘরে থাকলে, আপনার বাড়িতে থাকলে অবশ্যই এই জবা ফুলের পরিচর্যা এবং জবা ফুলের যত্ন নিতে ভুলবেন না। জবা ফুল দিয়ে এবং দেবী মা কালী এবং দেবী লক্ষ্মী হনুমানজির চরণে অবশ্যই অর্পণ করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিশেষ প্রতিবেদনটি আজ আমি এখানেই শেষ করতে চাইছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন বনস্পতি উদ্ভিদ এবং ধর্মীয় তথ্য জানতে হলে, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।